জান্নাতে যাওয়ার আর একটা তরিকা হলো শহীদ। শহীদ, শহীদ আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য, ইলায়ে কালিমাতুল্লাহর জন্য, নবীর ইজ্জতের জন্য, কোরআনের সম্মান রক্ষা করার জন্য যদি জীবন দেওয়ার সুযোগ কখনো আয়া যায়, আর যদি কেউ আল্লাহর রাস্তায় জান দিয়ে দেয়, তাহলে সে হয় শহীদ। শহীদরা বিনা হিসাব জান্নাতে যাবে। মহিলারাও এবার শহীদ হওয়ার লাগে বুড়া বুড়িরা চিৎকার করত মদিনায়, হায় হায় শহীদ হলে বিনা হিসাব জান্নাতে যাওয়া যায়, আমি যাব। আল্লাহর রাসূল বলতেন, তুমি যাওয়ার দরকার নেই, তোমার পোলাটারে পাঠায় দাও, যুদ্ধের ময়দানে তোমার সন্তান পাঠায় দাও, তাহলে ইঞ্জিন গেল গা, বগিও যাইব গা। সুন্দর কপাল না একটা। শহীদরা বিনা হিসাব আল্লাহর জান্নাতি। শহীদ যারা বিনা হিসাব, কোনো জিজ্ঞাসা নাই, কোনো প্রশ্ন নাই, কোনো চেক নাই, বিনা হিসাব আল্লাহর জান্নাতে যাবে যারা, তাদের ভিতরে একটা দল শুহাদা। শহীদরা বিনা হিসাব আল্লাহর জান্নাতি, আল্লাহর জান্নাতে বিনা হিসাব ঢুকবে। খবর শোনার পরে বুড়া বুড়ি লাঠি বটবে, হাঁটতে পারে না, হেরাও কয় আমরা শহীদ হব, আমরা যুদ্ধে যাব। আল্লাহ রসুল কয় না, তোমার যাওয়ার দরকার নাই, তোর নাতিরে পাঠাও, শক্ত আছে, এটারে দাও, তোমার ছেলেকে দাও। তো আল্লাহর রসুল বুড়াদের রেখে রেখে জোয়ান গুলারে লয়ে যায় আর বলে যায়, এটা লইয়া গেলাম, এটা যদি শহীদ হয়ে যায় তাহলে একা জান্নাতে যাইব না। কারণ এক এক সুবহানাল্লাহ বলার জন্য রেডি হয়ে বসেন, এক একজন বিনা হিসাব জান্নাতি একটা উম্মত লয়া জান্নাতে যাবে, একটা দল লয়া জান্নাতে যাবে। কারোর বংশে যদি একটা শহীদ পাওয়া যায়, এ বংশ পুরাটা জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট। একটা শহীদ, একজন শহীদ গোটা গ্রামের মানুষের জান্নাতে নেওয়ার জন্য যথেষ্ট, তার বংশের সবাইকে জান্নাতে নেওয়ার জন্য যথেষ্ট।
এ কারণে শহীদের মা হওয়ার দোয়া সাহাবীরা করত। সন্তানকে যুদ্ধের ময়দানে পাঠায় দিয়া মায় মুসাল্লা বিছায়া দিত আর কইতো, ছেলেটারে দিয়ে দিছি, শহীদের মা বানাইছে আল্লাহ। বলতো, আল্লাহ ছেলেটারে পাঠায় দিছি, শহীদের বাপ বানাইছে, শহীদের বাপ হইতে চাই, শহীদের মা হইতে চাই। চার প্রকারের সন্তানের মা হইলে বাপ হইলে লাভ। কয় প্রকারের সন্তান? চার প্রকারের সন্তানের মা বাপ হইলে এই মা বাপ হইল লাভবান মা বাপ। পৃথিবীতে মা বাপ যারা আছে, এই সব মা বাবাকে চার প্রকারের সন্তানরা জান্নাতে নিবে। কয় প্রকার? চার প্রকারের সন্তানরা পৃথিবীর মা বাবাগুলাকে আল্লাহর জান্নাতে প্রবেশ করাবে। এই চার প্রকার সন্তান যারা পিতা মাতাকে আল্লাহর জান্নাতে প্রবেশ করাবে, এই চার প্রকার সন্তানের ভেতরে একটা প্রকার হলো শহীদ সন্তান, শুহাদা। যে সন্তানগুলা শহীদ, তারা মা বাবাকে সহ বিনা হিসাব জান্নাতে প্রবেশ করবে। এ কারণে এক মহিলা যুদ্ধের ময়দানে সন্তান পাঠাইছে, এবার খবর আসছে যে আল্লাহর রসুল যুদ্ধ শেষ করে মদিনায় ঢুকবার লাগছে। কেউ যাইতো স্বামীরে আগায় আনতে, আর কেউ যাইতো সন্তানরে আগায় আনতে। মদিনার বাইরে যায় দাঁড়ায় থাকতো। তো যারা যারা ময়দানে শহীদ হয়ে যেত তারা তো আর ফেরত আইতো না, যে যেখানে শহীদ সেখানে দাফন। বদরের ময়দানে বদরের শহীদরা দাফন, উহুদের ময়দানে উহুদের শহীদরা দাফন। যে যুদ্ধ যেখানে সংগঠিত হয়েছে ওই যুদ্ধে যারা শহীদ হয়েছে তারা সেখানে দাফন। যারা দাফন হয়ে গেছে এরা তো আর মদিনায় আসে নাই। সাহাবীরা যখন দল ধইরা নবীর সর্দারিতে মদিনায় ঢুকতো, কিছু কিছু স্বামী যুদ্ধে শহীদ হয়ে গেছে, বিবিরা ঘরে ঢুকতো আর আনন্দ করতে করতে ঢুকতো। কিছু কিছু মায়েরা বর্ডার থেকে খবর পাইতো যে তার সন্তানটা যুদ্ধের রসুল নিজের হাতে দাফন করে রেখে আইছে শহীদ সন্তান।
বর্ডারে দাঁড়ায় বুড়া মহিলা লাঠি বর দিয়ে খাড়ায় রয়েছে, ছেলে আইব গনিমতের মাল লইয়া। অনেক মায়েদের সামনে সন্তান দাঁড়াইছে গনিমতের মাল লইয়া, অনেক বিবিদের সামনে স্বামী দাঁড়াইছে গনিমতের মাল লইয়া। আল্লাহর রসুল দেখে গাছতলায় একটা মহিলা বারবার নিজের ছেলেরে খুঁজতেছে, লাঠি ভর দিয়ে দাঁড়ায় রয়েছে। আল্লাহর রসুল দেখে চিনা বলাইছে। আল্লাহর নবী কাছে যায় বলে, তুমি অমুকের মা না? জি সরকার, আমি অমুকের মা, ছেলেটারে পাঠাইছিলাম আপনার সাথে যুদ্ধে, ছেলের অপেক্ষা করতেছি, কত মানুষ আসছে, আমার ছেলেটা আইসানি দেখতেছি। আল্লাহর রসুল বলে, তোমার সন্তান রে তো দাফন করে আসছে, তোমার সন্তানটা শহীদ। মহিলাটা আশ্চর্য মহিলা, মহিলা বলে, সরকার এই যে চোখের পানি মুছা ফেলাইলাম, আর কানমুনা, আমি কানমুনা, কারণ আমি জানি আমি শহীদের মা হইছি, আমার সন্তান আমাকে জান্নাতে নিবে। সরকার মা তো তাই চোখের পানি বাইর হয়, কিন্তু আমি খুশি। বারবার নিজের চেহারা ডাকে, চোখের পানি মুছে আর চেহারা ডাকে, বুড়া মহিলার চেহারা ডাকে। আল্লাহর রাসূল বলে, চেহারা ডাকেন কেন তো? সন্তান মরছে, কান্না আসতেছে, আপনার চেহারা ডাকেন কি চোখের পানি ডাকেন? না না না, চোখের পানি ডাকি না, আমার চেহারা ঢাকি। কান্দি হলো সন্তানের মায়ায়, আর চেহারা ঢাকি আল্লাহর মায়ায়। কোন নারীর চেহারা খোলা থাকলে আল্লাহ নারাজ হয়, এর লেগে বারবার চেহারা ডাকি। কানতেছি, চোখের পানি পড়তেছে সন্তানের মায়ায়, পেটে লইছি তো সরকার, বুকের দুধ খাওয়াইছি, লালন পালন করছি, দরদ লাগে, মায়া লাগে, লেগে সন্তানের লেগে কান্দি। আর মুখটা যে ডাকি, এটা আল্লাহর মায়ায় ঢাকি, আল্লাহর ভালোবাসায় ঢাকি। কারণ নারী পর্দা করলে পরে আল্লাহ খুশি লেগে ডাকি। ইমান ইমান, ভেতরের ইমান আর বাইরের ইমানের কালার কত মিল। এরা সিদ্দিক মুমিন, তাদের ভিতরে যেমন ইমান, বাইরে ওই রকম ইমান।
সন্তান শহীদ হয়েছে তখনও আল্লাহর প্রেম ভালোবাসা সর্বোচ্চ, কারণ শহীদ সন্তানের খবর পায়া খুশি হয়েছে। কারণ শহীদ সন্তানরা বিনা হিসাব পিতা মাতাকে আল্লাহর জান্নাতে নিবে। আল্লাহর রসুল বলেছেন, মাসুম সন্তান যারা মইরা যায় বালেগ হওয়ার আগে, ওরাও ওদের মা বাবাকে বিনা হিসাব জান্নাতে নিবে। কিছু বাপ মা আছে কোলের সন্তান বালেগ হওয়ার আগে মইরা যায়, হারায় ফেলায়। আমাদের এক বন্ধু আছে সালাউদ্দিন মাসুদ, তার মাসুম বাচ্চা মারা গেছে। কিছুদিন আগে আমার মুরিদ বলতেছে, ফোন দিছে আমাকে, হযরত আমার ছেলেটা ইন্তেকাল করেছে, হযরত আপনি বয়ান করছেন মাসুম বাচ্চা মরলে বিলাপ করতে কানতে নাই, তাই কানতেছি না। আপনি না বলছেন বয়ানে মাসুম বাচ্চারা মা বাপরে জান্নাতে নিবে, আমার আল্লাহ আমারে কত পছন্দ করে যে আমারে জান্নাতে যাওয়ার একটা সামান দিছে, কিন্তু আমার সন্তানটা চলে গেছে, আমার খুব কষ্ট। সন্তান যখন কারোর মারা যায়, চোখের সামনে বাবার সামনে থেকে ছেলে মরে যায়, মেয়ে ছেলে মেয়ে পিতামাতার চোখের সামনে মরে গেলে মা বাবার চাইতে জ্বলন পৃথিবীর আর কারোর হয় না। এই জ্বলন আরশ থেকে আল্লাহ দেখে ফেলায়। আল্লাহ তাআলা তখন আজরাইলকে বলতে থাকে, এই আজরাইল, আমার বান্দার কলিজাটা ছিঁড়া লয়ে আইছস, আমার বান্দার কোলের থেকে তার সন্তান নিয়ে আসছস না তার কলিজা লয়ে আইছস? ফিরিস্তারা বলে, জি মাওলা, আপনার বান্দার কলিজা লয়ে আইছি, কান্দে সন্তানের মায়ায়। তারপর ওকে আমারে ছাড়ছে নাকি? কয় না, আপনারে ভালোবাসি। ওই দেখছস আমি সন্তানটা আনলাম, তাও আমার গোলাম আমার উপরে নারাজ না। যা ফিরিস্তা যা, এই সন্তানগুলা এই যে নিয়ে আইলি, এর বদলা দে, ওর মা বাবারে বদলা দে, বদলা হইল, যাও আমার এই বান্দা বান্দির লেগা জান্নাতে একটা প্রাসাদ বানাও, আর ওই প্রাসাদের সামনে সাইনবোর্ড ঝুলাও, সাম্মুহু বাইতাল হামদ।
বাইতুল হামদের নামে শিরোনামে সাইনবোর্ড লাগাও। জান্নাতের ভেতরে বাইতুল হামদ শিরোনামের যত বাড়ি দেখা যাবে, এই বাড়িগুলা সব ওই মা বাপের বাড়ি যাদের মা বাপগুলা সন্তান হারাইছে, ছোট সন্তান, বাচ্চা হইছে মইরা গেছে, ছেলে হইছে মইরা গেছে, মেয়ে হইছে মইরা গেছে, 7 বছর পালছে, চুমা খাইছে, বুকে লয়ে ঘুমাইছে, এটা আল্লাহ লয়ে গেছে টান দিয়ে। তখন এই সন্তানের বিয়োগ বেদনা যে তারে পুরাইতেছে, জ্বালাইতেছে, চোখের সামনে সন্তানটার আদর যতন ভাইসা উঠতেছে, এই যে কষ্ট পাইতেছে, এ কষ্টের বদলায় আল্লাহ তাআলা এ মা বাবাকে বিনা হিসাব জান্নাত দিবে। সন্তানগুলার আমল নামা পাক, ওদের কোনো গুনাহ নাই। ওরা যখন জান্নাতে যাবে তখন পিতা মাতারে সাথে লইয়া আল্লাহর জান্নাতে যাবে। এই সন্তানগুলা যেমন বিনা হিসাব জান্নাতি, অনেক মা বাবার ঘরে পাগল সন্তান জন্ম হয়, মা বাবা দরদ করে পাগল সন্তানগুলাকে লালন পালন করে। এই পাগলগুলাকে গলা টিপা মা বাবা হত্যা করে না, আদর করে পালে, নিজে না খায়া এই পাগলটারে খায়, নিজের কাজ নষ্ট করে সন্তানটা পালতে থাকে। এ পাগল সন্তান মজনুন যারা, তাদের কোনো শরীয়তের আমল নাই, কারণ তাদের আল্লাহ পাগল বানাইছে। 80 বছরও যদি হায়াত পায়, একটা সেজদা যদি নাও দেয়, বিনা হিসাব ওরা যখন জান্নাতে যাবে তখন বলবে, আল্লাহ মা বাবার কোলে দিছিলা পাগল বানায়, গলা টিপা যেই মা বাপ মারে নাই তা করে রাইখা যামু না আল্লাহ, মা বাপরে হাজির করো, তাদের লইয়া জান্নাতে যাই। এ কারণে যদি কারোর ঘরে একটা প্রতিবন্ধী সন্তান হইয়া যায়, এই সন্তান গজব নয়, এই সন্তানগুলার রহমত হয়ে যায়। কারণ প্রতিবন্ধী সন্তানগুলাও মা বাবারে লইয়া বিনা হিসাব আল্লাহর জান্নাতে প্রবেশ করবে।